আসসালামু আলাইকুম, Sustho Thakte Cai ইউটিউব চ্যানেল থেকে সবাইকে স্বাগত। প্রিয় বন্ধুরা, ছোট বড় সকলেরই বর্তমানে একটি কমন সমস্যা হয়ে দাঁড়িয়েছে, সেটা হচ্ছে গ্যাস্ট্রিকের সমস্যা। এবং এই গ্যাস্ট্রিকের সমস্যা যদি আমাদের যদি প্রতিনিয়ত থাকে তবে সেটি আমাদের জন্য একটি বড় বিপদ বয়ে আনতে পারে। সেই জন্য আমরা জেনে না জেনে বর্তমানে প্রায় সময় গ্যাস্ট্রিক ওষুধ খেয়ে থাকি। তবে সকল ওষুধেই হচ্ছে আপনার অবশ্যই চিকিৎসকের পরামর্শ অনুযায়ী খেতে হবে। আজকে আমরা যে ওষুধটি নিয়ে আলোচনা করব, ওষুধটির নাম হচ্ছে exium mups চল্লিশ এমজি। এই exium mups চল্লিশ এমজি ওষুধটি বাজারে এনেছে রেডিয়েন্ট pharmaceuticals. এটি মূলত চল্লিশ এমজির একটি গ্যাস্ট্রিকের ওষুধ। বাজারে বিভিন্ন এমজির ওষুধ পাওয়া যায়, বেশিরভাগই আমরা বিশ এমজির ওষুধ খেয়ে থাকি। এটি হচ্ছে চল্লিশ এমজি একটি ওষুধ। এই exium mups ওষুধটির বিভিন্ন কারণে আপনি খেতে পারেন। সেক্ষেত্রে সর্বপ্রথম হচ্ছে আপনার যদি পেপটিক আলসার হয়ে থাকে সেক্ষেত্রে আপনি এই ওষুধটি খেতে পারেন। দ্বিতীয়ত হচ্ছে আপনার আপনার যদি গ্যাস্ট্রিক আলসার হয় সেক্ষেত্রে আপনি এই exium mups চল্লিশ এমজি ওষুধটি খেতে পারেন। তৃতীয়ত হচ্ছে আপনার অ্যাসিড রিফ্লাক্স সমস্যার জন্য আপনি ওষুধটি খেতে পারেন। আপনার যদি ডিসপোসিয়া সমস্যা হয় সেক্ষেত্রে আপনি এই ওষুধটি সেবন করতে পারেন। আপনার যদি বুক জ্বালা ও পেটের মধ্যে চিনচিন সমস্যা হয় সেক্ষেত্রে আপনি এই ওষুধটি সেবন করতে পারেন। আপনার যদি বুক এবং গলা ক্রমান্বয়ে জ্বালা পোড়া করে সেক্ষেত্রে ওষুধটি সেবন করতে পারেন। বুকের মাঝখানের অংশে যদি ব্যথা অনুভব হয়, আর বুকের মাঝখানে বিভিন্ন কারণে ব্যথা অনুভব হয়, তবে বেশিরভাগ ক্ষেত্রেই আমাদের যেহেতু গ্যাস্ট্রিকের সমস্যা সেক্ষেত্রে গ্যাস্ট্রিকের জন্য সমস্যা হয়ে থাকে। যদি সেই ধরনের সমস্যা যদি আপনি ফেস করেন তাহলে এই ওষুধ আপনি সেবন করতে পারেন। বাড়ি খাওয়া খাবার ঠিক পরে মুহূর্তে যদি পেটের উপরের অংশে যদি ব্যথা হয় বা বাম পাশে যদি ব্যথা হয় সেক্ষেত্রে আপনি এই ওষুধটি সেবন করতে পারেন। পেট ভারী হয়ে থাকলে বা ফুলে থাকলে এই ওষুধটি সেবন করতে পারেন। বদহজম ও পেট পাফা থাকলে এই ওষুধটি সেবন করতে পারেন। আপনার যদি ক্ষুধা না লাগে, অর্থাৎ গ্যাস্ট্রিকের জন্য আমাদের পেট মাঝে মাঝে ফুলে থাকে, সেই পেট ফুলে থাকার জন্য আপনি এই Esomeprazole গ্রুপের exium mups চল্লিশ এমজি ওষুধটি খেতে পারেন। আপনার যদি গ্যাস্ট্রিকের কারণে পেট ব্যথা হয় এবং খাদ্যনালীতে প্রদাহ বা জ্বালা পোড়া করে, এই সকল সমস্যার জন্য আপনি এই exium mups চল্লিশ এমজি Esomeprazole গ্রুপের ওষুধটি খেতে পারেন। এটি খাওয়ার নিয়ম হচ্ছে, এটি যেহেতু চল্লিশ এমজি ওষুধ, এটি অবশ্যই দিনে একবার সেবন করবেন, অবশ্যই ডাক্তারের পরামর্শ অনুযায়ী সেবন করবেন। এটি গর্ভাবস্থা এবং স্তন্যদানকালে ব্যবহার করা যাবে অথবা যাবে কিনা সেক্ষেত্রে আপনার ডাক্তার আপনাকে নির্ধারণ করে দিবে। তবে লিভার এবং কিডনি রোগীর যে ব্যক্তিরা আছেন তারা অবশ্যই সতর্কতার সাথে সেবন করতে হবে। এই ওষুধে তেমন একটা পার্শ্ব প্রতিক্রিয়া নেই বললেই চলে, তবে ব্যক্তিভেদে মাঝে মাঝে মাথা ঘোরা, বমি বা বমি বমি ভাব হতে পারে।
এটি আপনি অবশ্যই ত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার নিচে রাখবেন, আলো এবং আর্দ্রতা থেকে দূরে রাখবেন, অবশ্যই শিশুদের নাগালের বাইরে রাখবেন। আর যে কোনো ওষুধ, এটি গ্যাস্ট্রিকের ওষুধ হোক আর আপনার নাপা ট্যাবলেট হোক, যে কোনো ওষুধ খাওয়ার পূর্বে অবশ্যই চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করা আপনার খুবই জরুরি। কারণ হচ্ছে চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন না করলে আপনার যে কোনো সময় যে কোনো সমস্যা হয়ে যেতে পারে। সেক্ষেত্রে আমরা সবসময় আপনাদেরকে সাজেস্ট করি আমাদের ভিডিওটি আপনারা দেখবেন শুধুমাত্র তথ্য নেওয়ার জন্য, অর্থাৎ ডাক্তার আপনাকে বিভিন্ন সময়ে বিভিন্ন ধরনের ওষুধ দিয়ে থাকে। এই ওষুধগুলো আপনি কেন খাচ্ছেন, কী কারণে খাচ্ছেন বা কোন ওষুধের কোন কোন রোগের কাজ করে সেই তথ্যগুলো জানার জন্য আমরা ভিডিওটি তৈরি করে। তবে ভিডিও দেখে ওষুধ সেবন না করার জন্য আমরা প্রত্যেকটি ভিডিওতেই বলে রাখি। এই ভিডিওটি দেখতে দেখতে আপনি কোনো না কোনো ওষুধ খাচ্ছেন, আপনি যে ওষুধটি খাচ্ছেন সেই ওষুধের নামগুলো আমাদের কমেন্টস বক্সে জানিয়ে দিন, যেন পরবর্তীতে আমরা আপনার খাওয়া ওষুধগুলো নিয়ে পরবর্তী ভিডিও তৈরি করতে পারি। সুতরাং আজকে এতটুকুই। পরবর্তী ভিডিও দেখার জন্য আপনাদেরকে আমন্ত্রণ রইল। আগামীকালকে নতুন ভিডিও আসবে। আর এই নতুন ভিডিওগুলো আপডেট পেতে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যেন আপনি পরবর্তী ভিডিওটা আসার সাথে সাথে আপনি আপডেট পেয়ে যান। সুতরাং পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।